হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আজকে নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর তোমরা তো দেখে থাকবে আগের ভিডিওতে যে পিকনিক ছিল, তো পিকনিক তো কমপ্লিট হয়ে গেল ডান্সের স্কুলের তরফ থেকে, মানে সকলের পিকনিকটা করেছিলাম আর কি, যতগুলো আমার ডান্সের স্টুডেন্ট ছিল সিউড়ির, তো ওটা কমপ্লিট হয়ে গেল। তো আজকে বেরিয়ে চলে যাচ্ছি bolpur, bolpur মামাদের বাড়ি যাচ্ছি। তো মামাদের বাড়ি কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, তো সেটা তো অবশ্যই তোমাদেরকে সাথে শেয়ার করবো। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। তো আমরা এখনই বেরোচ্ছি মামনের মায়ের বাড়ি থেকে, মানে শ্বশুর বাড়ি থেকে। তো মামনের মুখটা দেখতে পাচ্ছি ছোট্ট পাড়া হয়ে গিয়েছে, কারণ তার মায়ের বাড়ি থেকে চলে যাচ্ছি আজকে। আবার কবে আসবে সেটা আর বলা যাচ্ছে না নাকি, এখন আর আসা আসি কোনো সিস্টেম নেই, কেননা যতদিন না গরম পড়ছে, কারণ বাবুর আসা যাওয়া প্রবলেম হচ্ছে। আর আজকে bolpur যাওয়া মানে যেতাম না, তাও খানিক দরকার আছে বলে আরও যাচ্ছি। তো আজকে bolpur যাব মামাদের বাড়ি, মামাদের বাড়ি থেকে আজকে রিটার্ন বাড়ি চলে যাব। তো ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ব্যাগ ফ্যাগ রেডি হয়ে গেছে।
চেনটুকু লাগাইলে না বুকে।
আর এইখানে দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কি কি দিয়েছে, লাউ দিয়েছে, সর্ষে। মামন সর্ষে নিলে নাকি তুই?
আমি একটু চচ্চড়ি, টক নাই মাছের।
টক খাবে নাকি? এখানে বাবু রেডি হয়ে গিয়েছে। আর তুই তাহলে বেঞ্চি থেকে গাড়িতে ভালো করে কি করে বানছিস একবার দেখি দাঁড়া। এই তিন চারটে ব্যাগ নিয়ে ভালো করে বাঁধবি কিন্তু, সেদিন মতো আগুন যেন পুরো না যায়।
মা তাহলে বিয়েতে চলে যাবে বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও ওইটা লাগা, এটা বুকে লাগা এটা।
বাবা কই?
ঘুমিয়ে তো ঘুমিয়ে যায় গাড়িটা, ঘুমিয়ে না গাড়িতে
কে না, ও ঘুমায় না।
খুলবো না রে বাবা, আমি এটা ওখানে উঠিনি।
নিয়ে ঘুমিয়ে যায়।
ঘুমিয়ে
যায়।
অর্ধেক
নেবো বুঝলা।
কোন দিকে?
আছে, সে অর্ধেকটা থাকবে না।
এইদিকে।
তাহলে তো মানে
হ্যাঁ, থাকবে একদিকে আবার অবস্থা টাইট হয়ে যাবে, কিন্তু
ভাই
অতটা রাত কি গো, কি বলছো? বাবা কি সুন্দর করে বেঁধে দিচ্ছে দেখো।
সেদিন আগুন লেগে গেছিলো না, ওই জন্য এত ভয় বেশি।
আগুন লেগে গেল।
হ্যাঁ, ব্যাগে আগুন লেগে গেছিলো না,
ফোন ফোন পুড়িয়ে গেছি, দুটো ফোন।
দুটো ফোন পুড়ে গিয়েছিল।
কারেন্টের পাইপ খুব খারাপ জিনিস, গরম হয়ে যায়।
ঠিক আছে, বড় থাক।
মামন দুদিন থাকবে, সে এক গাদা কাপড়গুলো নিয়ে আসবে।
হ্যাঁ, শুধু বাবুর জন্য সবই এনেছি, বাবুর সোয়েটার, জামা প্যান্ট, বারে বারে জামা সোয়েটার ভিজাই আমাকে।
4-5টা ব্যাগ হয়ে গেল দেখো। বন্ধুরা দেখতে পাচ্ছি চলে এসেছি মামার দোকান। এটা মামার দোকান চলে এসেছি। এই মুহূর্তে ঢুকলাম, কারণ মামার দোকানে প্রথমে দেখা করব, তারপরে বাড়ি যাব। মামাদের বাড়ি গিয়ে তারপরে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব। দেখতে পাচ্ছি এখানে মামা এখানে বসে আছে। এটা হচ্ছে মামার দোকান। তারপরে বাড়ি যাব মামার দোকান থেকে। মামা কেমন আছো?
সব ঠিক আছে।
লা বাবুগুলো। বন্ধুরা মামাদের বাড়ি চলে এসেছি, মামাদের দোকান থেকে এবার বাড়িতে।
হুম,
সে লঙ্কা গেল নিয়ে গেছিলে?
আগে একবার এসেছিলে না তুমি?
হ্যাঁ একবার এসেছিলাম।
Second time.
হুম।
জুতো খুলো। কেমন আছিস বোনে?
ভালো আছি, ভালো, পারফেক্ট।
বাবু কেমন আছে মামি?
ভালো আছো, তুমি কেমন আছো?
চলে যাচ্ছে ভালো।
নদী আনি বানি।
সকালবেলাতে আসার কথা ছিল। সকালবেলাতে ওই সকালবেলা
সকালে তো হলো গো। কটা বাজলো? 12টা। মামা তো দোকানে তো দাঁড়ালাম পুরো এই 15 আধ ঘন্টা লাগে, তারপরে এখানে এলাম। আর শীতের সময় বুঝতে পারছি বেশি সকালে বেরোলে হবে না, না ওই জন্য দেরি হয়ে গিয়েছে।
তোমার কেউ থাকে না, থাকে না।
ও খাবে না,
আর
বসে বসে খাওয়া। মামি কত দিয়েছে দেখো।
তুমি একবার লাও তো শুনিটা।
12:30টার সময় লুচি ঘুগনি খাবে, তাহলে ভাত খাবে কখন?
সব
খাই দাও, খাই দাও, খাই দাও।
স্বপ্নেরা।
এ খেয়েছ? হ্যাঁ, কখন খেয়েছ? বাহ, ভেরি গুড। তাড়াতাড়ি খেয়ে নাও।
তো আমি করতে যাই।
এ তোরা রেডি হ, ডান্স শুট করবো, রেডি রেডি হ। এ ওইসব না করে রেডি হ। তো বন্ধুরা আমাদের তো জলখাবার হয়ে গেল প্রায় 12টার সময়। তো এখন দেখতে পাচ্ছি ছাদে চলে এসেছি সবাই মিলে ডান্স শ্যুট করার জন্য। আর এখানে মামি বসে আছে বাবুকে নিয়ে, আর এখানে বুনি আছে, আর এদিকে মামুন আছে, কিছু ডান্স শ্যুট করবে এবার। আর আমি তো ডান্স শ্যুট করতে পারবো না, কারণ আমার এখানে পায়ের প্রবলেম আছে, ওই জন্য মামুন করবে আর বন্ধুরা করবে। তো ওকে বন্ধুরা, তোমরা তো অবশ্যই দেখতে পাবে ভিডিওগুলো। মামন তাহলে ভালো করে ডান্স শ্যুট খাটে করে দাও, তারপরে ভাত খেয়ে বাড়ি। তো ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা আমাদের ডান্স শ্যুট করা তো হয়ে গেল, প্রায় 14-15টা ডান্স হলো। মামুন করলো ডান্স শ্যুটগুলো, ডান্সগুলো মামুনই করলো, আমি করতেই পারিনি কারণ পায়ে প্রবলেম আছে বলে। তো এখানে এবার ভাত খাওয়া দাওয়া করবো।
এইদিকে ভাত দিচ্ছি তোমাকে।
তোমরা দেখতে পাচ্ছ মামি দিয়ে দিয়েছে,
হাতটা ধো, হাতটা ধো।
কোনটা থালা এটা?
অনেক বেজে গেল, 2:30 বেজে গেল, তাতে খেলে মামি বেশি করবে না।
এই দিয়ে তোকে কি বললাম যে বাটিটা সরা।
এই বাটিটা ভালো না কিছু না, বাইরে দাঁড়া।
খেলা আমাদেরকে খেলা, সিলেক্ট করো না। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বেরোবো। আর বুনি তাহলে তোরা যাস বেড়াতে, কেননা অনেকটা দূর বাড়ি bolpur থেকে, আর এখন অনেক বেজেও গেল।
সুন্দর।
তো আর এদিকে মামি এখনো খাওয়া দাওয়া করছে, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। আমি তাড়াতাড়ি করো, আমরা বেরোবো কিন্তু।
হয়ে গেছে আমার।
আর মামুন তো, মামুন আগে একবার এসেছিল না, এবার দ্বিতীয়বার।
একবার এসেছিলাম।
তো সত্যি কথা খুব ভালো লাগলো মামাদের বাড়িতে এসে। আর মামার অনেকবার মানে মামা তো কন্টিনিউ বলে যে আসার জন্যে, কেননা তোমরা দেখে থাকবে এই বোনটা একটা, বন্ধুর একটা চ্যানেল আছে, ডান্সের ভিডিও ছাড়ে এবং কমেডি ভিডিও ছাড়ে। তো বন্ধুদেরকে চ্যানেলের নামটা বলে দে একবার।
আমি জানি জিএম ভিডিও bolpur.
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা মামার চ্যানেলের নাম, এই বন্ধুদের চ্যানেলের নাম হচ্ছে জিএম ভিডিও bolpur। এটা ফেসবুক আর ইউটিউব দুটোতেই আছে, তো তোমরা দেখতে পারো, খুব সুন্দর ভিডিও বানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামি বলছি বৌদি ভাই।
হ্যাঁ, এখানে জল একটু ইয়ে করো, এখানে জল খেতে হবে।
চলো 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 চলো, রাস্তায় চলো, রাস্তায় চলো।
হ্যাঁ, এটা মামিদের কিচেন, মামাদের, খুব সুন্দর লাগে।
ও বোন ভাই যাই হোক।
এই বটটা তো একটা নাকি? চলো গাড়ি তো। তো বুনি কিছু বল, কেমন লাগলো বল তোদের আজ?
থাকলে না কিছু না, আজকে আমি ভালোই
আজ কেমন লাগলো তোদের? তো বন্ধুরা বোনেরা সবসময় এটাই বলে যে থাকার জন্য, তো থাকা তো হবে না, তো ওই জন্য আমরা চলে যাচ্ছি।
সকালে
আর গাড়িতে যেমন বেঁধে এসেছিলাম সেরকম বাঁধাই আছে, খোলাখুলি কোনো সিস্টেম না ব্যাগগুলো।
কিছু
আর মামুন এখানে শরীর খারাপ করতে লেগেছে, মাথায় ব্যথা করছে।
ওই জন্য এক সাইড হয়ে গেছে।
তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।
হ্যালো বন্ধুরা, কেমন?
আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।
টাটা।